তুমি কি পাপ করেছো কি অন্যায় করেছো তুমি তুমি জানো না আমার রব কত পেখের বার তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আবার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিস্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক ময়দানে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় একদিন মনে মনে আল্লাহ বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে মতো জোতা নাই আফসুস করে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে এক ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে আয় রে আমার তো পা আছে এর তো পাই নাই শেষ পড়ে গেল আর আল্লাহরে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আর কিছু লাগতো না এজন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহ ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহ ভিতরে এই জন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ আপনার চাহিদার আর কোনদিন শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসুস্তরে ইস লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো আটতে পারি না যদি আটতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে সে সাইকেল ওয়ালা দেখে আফসুস্তর ইস আমার যদি একটা সাইকেল থাকতো হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেতাম যার সাইকেল আছে সে আবার মুন্ডাওয়ালাদেরকে দেখে আফসোস করে ইস এখানে মুন্ডা যদি থাকে তাহলে তো ভোল ভো করা যাইত না মুন্ডাওয়ালার আফসোস আছে প্রাইভেট কারলাদের দেখে তার আফসোস করে ইস আমার যদি আমার কার থাকতো তাহলে তো কার চালাইতে পারত যাদের প্রাইভেট কার এদেরও আফসোস আছে ইস আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম

টাকা যার বেশি শান্তি তার কম। আপনি কোজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই। স্ত্রীর সাথে মনোমালিন্য, স্ত্রী যায় এক দিকে উনি যায় আরেক দিকে। পোলাই কই যায় পোলাই নিজেও জানে না। মেয়ের অবস্থা খারাপ আর এক্সেলের সাথে হাঁটে। তো এই হচ্ছে এদের লাইফস্টাইল। সবাই না আল্লাহ আল্লাহলাজা তারা ভিন্ন। রাতে এদের ঘুম হয় না। অনেক দিলো গোবা ট্যাবলেট খেয়ে গোাতে হয়। গোয়া শোনা গোয়া শোনা। কিন্তু রিকশালা পুলিওয়ালা দিনমজুর এদের রোগ বালাই আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই গো আসে যেখানে রাই তো এখানেই গোয়াইতে দেরি নাক ডাকতে দেরি হয় না ওর নাকের ডাকে আওয়াজে ট্রাকের ইঞ্জিন ফেল শান্তির ঘুম এই জন্য সবসময় শান্তি খুঁজতে হবে শান্তি দেওয়ার মালিককে আল্লাহ তুমি এই দেশটাকে শান্তিময় করো আসলে আমরা সরাসরি কোরআন থেকে শুনি কুরআন থেকে শুনলে বরকত বেশি না কম আরো জোরে পড়েন বেশি না কম এটা আমার একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই আছে সন্দেহ আছে সংশয় আছে মুত্তাকিনদের জন্য এই বইটারে হেদায়েতের কিতাব করে নাজিল করলো কে জালিকাল কিতাবু লা রাইবা ফি মুদাল্লিল মুতাকিন দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অথেন্টিক অ্যান্ড অরিজিনাল বুক ইন দ্য ওয়ার্ল্ড আর অফ দ্যার ইজ না ডাউ চিনি চান গাইডেন্স টু দোজ ও আর মোত্তাকে এটা এমন গৈ যে বই কোন কুল নাই কোনো সন্দেহ নাই কোনো সংশয় নাই মোত্তাকে ইনদের জন্য এই বইটারে হেদায়েদের কিতাব করে পাঠালো কে আবার আল্লাহ বলেন কিতাবো নাংস না হইলাইকা লি তোকরি জাননাসা মিন অফ জুলুমা জি ইলন্ন নবিহে এই কিতাবকে আমি নাজিল করেছি অন্ধকারোচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাতে বামপন্থী গুলারে ডানপন্থী বানাতে জাহান নামী গুলারে জান্নাতি বানাতে এই কিতাব যদি কেউ পড়ে সে মানুষের মতো মানুষ হয় ওই মানুষ কখনো অন্যায় করে না এই কিতাব যে পড়ে এবং মানে এই কিতাবের শিক্ষাকে যে নিজের মধ্যে ধারণ করে সে কখনো মিথ্যা বলে না মা বাবার সাথে বেয়াদবি করে না ওই আলোকিত মানুষটা কখনো টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় না ক্যাসিনো ব্যবসায় দাম বাড়ায় না জোরে না এরা কখনো তাদের কোনো কাজে জনমানুষের ক্ষতি করে না এরা সব সময় কল্যাণের পক্ষে এরা মানবতার পক্ষে এরাই হচ্ছে আলোকিত মানুষ ঠিক কিনা মানুষ সব পৃথিবীতে বড় কঠিন খালি চোখে যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়তেছে কি কমতেছে কি মানুষ গরুর পেট থেকে বেরোলেই ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ওইটা ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই ওটা মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় আবার গরুকে কেউ দিন বলে না এই তুই গরুর মতো গরু হোক আপনারাও বলেন না ছাগলের কেউ দিন বলছে এই তুই ছাগলের মতো ছাগল হোক কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও কোরআন পড়লে মানুষের মতো মানুষ যায় ঠিক দুনিয়া এখন তো সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা হয় সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক না আসল মানুষের বড় অভাব মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্য কোরআন থেকে শুনলে লাভ না লস কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন কোরআন তালাত করতে হবে আপনারা করেন হ্যাঁ আজকে করছেন কারা কারা দেখি মাসা আল্লাহ মাসা হাত প্রতিদিন যারা আমরা পড়ি আর যারা এখনও শিখতে পারি নাই যারা শিখে নেই কোরান পড়া যেমনি স্বাওবের কোরান শোনাও তেমনি স্বাওবে ঠিক কি না কোরান শুনলে রহমত নাজিল করে কে ওয়িদা কোরিয়াল কোরআন ও ফাস্তানি উলাবু আংশি চুলা আনলা কুমদুর হামুন যখন কোরানের তেলাওয়াত করা হয় মনোযোগ দিয়ে শোনো তোমাদের উপর রহমত নাজিল করবে কে এজন্য কোরান পড়া কোরান শোনা সবটাই জিন্দে আমরা যেন কোরআনের সাথে আরো বেশি সম্পর্ক গাঢ়ও করতে পারি কোরআনকে যেন আমরা আমাদের বন্ধু বানাতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়েন আমিন আজকে আমরা সূরাতুল আর রহমান থেকে কথা শুনবো ইনশাআল্লাহ পড়েন এই সূরাটা মুখস্থ আছে কার কার অনেকে এরই তো মুখস্থ আত্মমান এই সূরাটা যদি মুখস্থ নাও থাকে এই সূরার মধ্যে এমন একটা আয়াত আছে এইটা সবার মুখস্থ সাববি এই আলা। ইরাব্বিকু মাতুকাদদিবান আমার কোন নেয়ামতকে তোমরা অস্বীকার করবে এই আয়াতটা সবার মুখস্থ আছে না নাই মজার ব্যাপার হলো এই আয়াতটা আল্লাহ চালা এই সূরার ভেতরে একবার দুইবার পাঁচবার 10 বার নয় 31 বার উল্লেখ করেছেন 10 বার বললেও তো হয়তো 20 বার বললেও তো 31 বার বললেন কেন তার মানে এটা জরুরি এটা সিগনিফিক্যান্স তাৎপর্যজনক বেশি যে যে জিনিস যত গুরুত্বপূর্ণ এটা বারবার বলতে হয় ঠিক কি না এজন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন বারবার আমাদেরকে সচেতন করেছে ফাবি আইকি আলা রাব্বিকুমাতু দিবান আল্লাহ বলেছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নেয়ামতকে অস্বীকার করবে কোন নেয়ামতকে অস্বীকার করবে আল্লাহর কোন নেয়ামতকে অস্বীকার করার কোন সুযোগ আছে ওয়া ইন তাউদ্দু নিমাতাল্লাহি লা তকসুহা যদি আবার নিয়ামত গুলো গুনতে শুরু করে দাও গুনতে গুনতে তোমার জীবন শেষ হয়ে যাবে হায়াত ফুরিয়ে যাবে আমি আল্লাহর নেয়ামত গুনে কশিন কালেও তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি ফাবি আইজি আলা রাবিকা ওয়া তুকাযিবান আমার কোন নেয়ামতকে তোরা উইচ আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি অস্বীকার করার সুযোগ আছে নাই আল্লাহ হাবিব সাহা ইসলাম ইসরাটাকে বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তিনি ইসরাটা তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সুরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তাইফের ময়দানে জিনদের কাছে এই সুরাটা আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ফাবি আলা এর কুমাত জীবান পড়েছি এই আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন ইটস এ কোশ্চেন ফ্রম এ লড টু মেনকাইন্ড অ্যান্ড জিনকাইন্ড এটা আল্লাহর পক্ষ থেকে মানবজাতি এবং জিন জাতির কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন পাবি আইগি আদা এরব বেকুমাতুকার জীবান আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি তুই আল্লাহর কোন নেয়ামত অস্বীকার করার কোনো ক্ষমতা আমাদের আছে নাই অসম্ভব এজন্য এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণীবৃন্দ আপনারা তোমাদের সামনে যখন সূরা আর রহমান তেলাওয়াত করলা আপনারা চুপচাপ কিন্তু তায়েফের ময়দারে যখন জিন্দের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতোবার আবি ফাবি আইয়া লা ই রাব্বিকুমা তুকাদ্দিবান তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ পড়ে যতোবার এই আয়াতটা প্রত্যেকবার এ আয়াত সুসে তাররা প্রশ্নের উত্তর দিয়েছে তারা প্রত্যেকবার বলেছে। লা বিষইমেনে আমিকা রপপানা নুখদ দিব ফলাকেল হামদু আল্লাহ তোমার কোননে অত বীকার করা কোন সুযোগ নেই সব প্রফমসার মালিক তুমি। আবার যখন আত আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম এক বার নয় দুই বারনয় পাঁ বার নয়, দ০ বার নয়। 31 বার এই আয়াত তলাতের পর পর জিনেরা এই আয়াতের উত্তর আমার সামনে দিয়েছে সুয়ানলাফোর্ড লাবি সাইই মিন নুআমিকা রব্বানা নুকাজ্জিবু ফালাক আলহামদু উইকাদর ডিনাই উই কাদর ডিনাই এনি অফ ইউর মার্সিয়ান ব্লেসিংস অল প্রেজস টু ইউ অল প্রেজস টু ইউ তারপর কথা মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে ইনি হলেন আল্লাহ সূরাত আর রহমান সূরা নাম কি আরো জোরে বলেন কোরআনের পঞ্চান্ন নম্বর সুরা এটা কত নম্বর আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মা কি সুরা কি সুরা এবার প্রশ্ন করি উত্তর দেন এ সুরাটা কোরআনের কতম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা আটাত্তরটা মা কি না মাদানি এই তো আপনারা উত্তর করতে পেরেছেন এই সুরাটার একটা চমৎকার নাম আছে বাইহাবলি শরীফে আল্লাহর হাবিব সাহেব এর সাদ করেন ইন্না লিকুল্লি সাহিন আরুস ও আরুসুল কোরআন সুরত আর রহমান আল্লাহর হাবিব বললেন সবার জন্য একজন নববধূ আছে কোরআনেরও একটা নববধূ আছে কোরআনের নববধূর নাম হচ্ছে সুরাই আর রহমান আওয়াজ করে সোহান বলতে পারলেন না নববধূ বুঝেন তো নতুন বউ নববধূ মানে কি আল্লাহর হাবিব বললেন إن لكل شيء عروس وعروس القرآن আর রফমান সবার জন্য একটা নববধু আছে কোরআনেরও একটা নববধু আছে কোরআনের নববধুর নাম সুরাই আর রফমান নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস করে মেকআপ করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে উজাড় করে সাজায় ঠিক কিনা ঠিক তেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নিয়ামত দিয়েছেন আবার কি কি নিয়ামত জান্নাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সুরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আরে জোরে বলেন কি আর রহম্যান একটা দুর্বল বর্ণনায় এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ স্বয়ং আল্লাহ জান্নাতে জান্নাতিদেরকে এই সুরা আর রহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো হেনি চার মতো লেই সাকামি গি জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে আল্লাহ তালা প্রশ্ন করবেন ও জান্নাতীরা এই কোরআনে যত নাজনেহতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে পেস। হঠাৎ এক জান্নাতী হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছি তুমি বাও নাই কি পাও নাই কয় আমনেরই তো পাই নাই সুমানুল্লাহ পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারা তো দেখলাম না আল্লাহ তালা তখন বিশাল জান্নাতের এই কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তাআলা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের সামনে প্রকাশ করে দিবেন আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবিয়া তারপরে সোহাদা সালেদিন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় বা আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি মারবে ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবে এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তালা সৌন্দর্যের বা নূরের ঝলকানির এক আলক কছটা জান্নাতীদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলক কছটা দিয়েই নাই আবার সরাই ফেল দেন ওই এক মুহূর্ত দেখে জান্নাতীরা পাগল হয়ে যাবে অবলোকন नेत्र তাকিয়ে থাকবে এই ভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহর নূরান নাই কারণ ওটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বছর এরকম অবলুপ নেত্রে জান্নাতীরা তাকিয়ে থাকবে ইন আল্লাহ মিলুম ইউ ফেপুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্য কে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কে চোতে পারে চিল্লায় বলেন পারে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্না জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পরে আল্লাহ তাআলা তার সৌন্দর্যকে জৌকে শহীদ জান্নাতীদের সামনে তুলে ধর এই সুরটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে তাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা কর এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু ইসলাম বলতে শুরু করলেন রহমানের এবাদত করো রহমানের জিকির করো রহমানের পায়ে শেষ দেয় লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মোহাম্মদ এতদিন বলতা আল্লাহ এখন কেছ রহমানের কথা আসলে কোনটা আল্লাহর তো আমরা চিনি রহমানরা তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর কোনো গান গাইছ আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমান রে তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনেনা এজন্য আল্লাহ তা রহমান রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান নামে একটা সুরাই নাজিল করে দিলেন واذا قين لهو سجدون للرحمن قالوا وما তাদেরকে বিশ্বনবী বললেন রহমানের পায়ে শেষ দাদাও। রহমানের জন্য সিজদায় লুটিয়ে পড়ো ফলো আমার রহমান তারা বলল রহমান আবার কে রহমান কে আল্লাহ চিনি রহমান রে তো চিনি না এখন রহমান কে এটা চিনানোর দরকার আছে না নাই রহমান কে এটা চিনানোর জন্য আল্লাহ তাআলা আর রহমান নামে কোরআন একটা সূরা নাজিল করলেন চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার কাফেরদেরকে জানার জন্য রব্বুল আলামিন সূরা আর রহমান নাজিল করলেন আর বললেন আর রহমান علم القرآن فلف الإنسان علم البيان <applause> دائما رغما شكلين قران بنا لين إنسان شكلين بيان دائما رغما شكلين قران بنا لين إنسان شكلين بيان দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিং সান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিং সান শেখালেন বায়ান আল্লাহু আকবার আল্লাহ বলেন রহমান তো চিনো না আর রহমান আল্লামা আল কোরআন খলাফা লিং সান বায়ান আমি হলাম রহমান আমি দয়াময় আমি মেহেরবান আমার দয়ার কোনো শেষ নাই আমার মায়ার কোনো শেষ নাই আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব কুল্লাসাই সব জায়গায় আমার আল্লাহর রহমত আসনে নাই আল্লাহর রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি আকাশ থেকে জমিনে জরে আল্লাহর রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভেতরে ঢুকাতে পারি আল্লাহ রওয়াত ছাড়া পৃথিবীতে কিচ্ছু সম্ভব না চিল্লা করেন ঠিকই আল্লাহ দয়া ভালোবাসা যে কত বেশি আমরা জানি না আমরা জানিনা আরসের বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন সাবাফাত রাসমাতী অদাবি সাবাফাত রাহমাতি হ এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছেন সাবাফাত রাহমাতি অদাবি আমার রাগও আছে আল্লাহর রাগ আছেন আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে দয়া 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 বেশি আল্লাহর কোনটা আমাদের যত মনে রাখবেন বেশ তার চাইতেও বড় নাকি ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহ পক্ষ থেকে দয়া না নাই বনি ইসরাইলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতো সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করেছে মার্ডার কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে। আমার তাও বা কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করবো আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বললো এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও সে আল্লাহর অলির কাছে যে বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বলো আল্লাহর অলিকে কি বললা নিরানব্বইটা মার্ডার আই হায় সপ্রদাস তোর কোনো ক্ষমা নাই এবার যে মার্ডার করছো আমার যেহেতু ক্ষমা নাই তোরে বাঁচায় রেখে লাভ তোরেও দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে বেলাইস আমার যেহেতু ক্ষমা নাই তো তোরে বাসায় রেখে কি তোরেও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরেও ভয় আসে না নাই অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যাও সে আলেমের কাছে যেয়ে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুনাহ যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় তুমি কি পাপ করেছ কি অন্যায় করেছ তুমি তুমি জানো না আমার রব কত মেহের বাদ তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার বাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর আর দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহ পছন্দ করে এক যেহাদের ময়দানে শহীদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণে আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করলো আবার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তওবার মতো তওবা কর তওবা তার না সুহাব তওবার মতো তওবা নে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটাই অনুদপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকা আব্দের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথেই মালাকুল নজ চলে আসছে তার রুহু কবচ করে ফেলছে এখন রুহু কে নিয়ে যাবে ফাজাত মালাইকাতুর রাহমা ও মালাইকাতুল আদাব রহমদের ফেরেস্তরাও আসছে আযাবের ফেরেশতরাও আসছে রহমদের ফেরেশতরা বলে না না সে তওবার নিয়ত করেছে যদিও তওবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তওবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুগুনি লিনে রেখে দেব। আযাবের ফেরেশতরা বলে না না নিরানব্বইটা হত্যা করার পরে আরও একটা হত্যা করে সেঞ্চুরি করেছে এখনও তো ভালোভাবে দওবা করতে পারে নাই তার রুটা নিয়ে আমরা সিজিনের ভেতরে ঢুকাই দেব দুই দল ফেরেশতার তার মানাবাড়ি এ বলে আমরা নিব এ আমরা নিব ছকরা আছে না নাই আল্লাহ বললেন রাখো রাখো দরকার নেই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করে ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেশতারা তারা নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের ফেরেশতারা তারা নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বেরোর সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিনটার আদেশ দিলেন জামিন এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আয় ভালো এলাকাটার জমিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাটা হাজার হাজার মাইল দূরে চলে যা ফিতা দিয়ে মাপ দিয়ে দেখে সপ্তনাশ ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক দূরে আল্লাহর ফয়সালা অনুযায়ী রহমতের ফেরস্তারা তার কুকুকে নিয়ে চান্নাতের ভিতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশোটা খুন আপনি কটা করছেন আমি কটা করছি তো একশোটা খুন করে যদি ও বাফ পেতে পারে আমার আল্লাহর কাছ থেকে আমরা কি কমা পেতে পারি না ওর বাপের কাছে আমাদের বাপ কি কয়টা কয় অক্ত নামাজ চাচ্ছেন আপনি কয়টা মিথ্যা কথা বলছেন কতবার ঘুষ খাইছেন কত টাকা সুদে লাগাইছেন কত অন্যায় করছেন কত জুলুম করেছেন মনে রাখবেন আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় এজন্য আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আর রহমান ও আল্লামাল কুরআন ফনাতন ইনসা মানুষকে আল্লামা বই বায়া নবী রহমান আমি দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার সরণি সিদিন তোমার দয়াই পূর্ণ আমার সরণি আলহামদুলিল্লাহ পড়েন তাহলে বুঝতে পারলাম আমার আল্লাহর দয়ার কোনো শেষ আছে চিল্লায় বলতে হবে আছে কয়েকশো টুকরা একশো টুকরা করে নিরানব্বই টুকরা দয়া ভালোবাসা আল্লাহ তালা নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া আর ভালোবাসা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিলেন আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনি রেখে দিয়েছেন কয় টুকরা ওই এক টুকরার কিছু অংশ আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদম আলাহিসাম থেকে শুরু করে কেমন পর্যন্ত যারা আসবে এসেছিল এবং এখন আছে সবাই মিলে কয় টুকরা ওনার কাছে কয় টুকরা কিন্তু এই এক টুকরা যে আমরা সবাই বাগে যুগে পাইলাম আমাদের ভালোবাসার নমুনা দেখছেন একজন আরেকজন ভালোবেসে বলে আত্মহত্যা করে ফেলে আসলে নাই সালমান শাহ মারা গেছে এদেশের দেশের মেয়ে গলায় রশি দিয়ে আত্মহত্যা করছে শুনছেন অমুক সেলিব্রিটির কি হয়েছে হাত থেকে লাভ দিয়ে করে মাথা ফোড়াই ফেলস ভালোবাসা আসে না নাই যারে ভালোবাসে তার নাম আবার ছেলেরা হাতের মধ্যে কেটে কেটে লেখে শরীয়তপুরে এগুলো নাই আহমদুলিল্লাহ প্লাস দিয়ে লেখে প্লাস ধরেন আবদুল্লাহ প্লাস শামিমা তো এ এ প্লাস এস রক্ত দিয়ে লেখে রক্ত আমি অবাক হই নিডেল শুই শুই দিয়ে কেটে কেটে লেখে আবদুল্লার এ প্লাস শামিমার এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসার ছেটে ফোটা সবাই মিলে পাইছে এটা খেলা যদি এরকম হয় তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা বেশি না কম দেখেন ছোট্ট বাচ্চাটা রাতে খেতে চায় না মা যদি বলে খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে আসুক আব্বুর কোলে বসে বসে আব্বু আর আমি একসাথে খাবো এই ছোট্ট বাচ্চাটা কিছু বোঝে না কিন্তু তারপরও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকায় দিছে কে আপনাদের এলাকায় মুরগি পাবেন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাঁটে দেখবেন মুরগি ছাড়া ধরা যায়ন ধরতে গেলে মা মুরগিটা কি করে কাউট দিতে আসে এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটা হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকাই দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি বন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য কি ভালোবাসা এই ছোট্ট বাচ্চার জন্য মায়ের দ্বিদয়ে জান স্যাক্রিফাইসের মতোই ভালোবাসা ঢুকায় দিল কে Oh, uh -huh.